দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
নমস্কার বন্ধুরা, Ultra simple life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। দেখো, আমি ঈশার সাথে একটু ছাদে বসে আছি, ওর সঙ্গে একটু সময় কাটানোর চেষ্টা করছি। আমি কিন্তু কাজের ফাঁকে যখনই সময় পাই তখনই ওকে টাইম দেওয়ার চেষ্টা করি, কারণ এখন বাচ্চার সাথে যত সময় কাটানো হবে, যত ওর সাথে মেশা যাবে, তত কিন্তু বাচ্চাদের ডেভেলপ খুব ভালো হয়।
হ্যাঁ, কি নিয়ে এসছো এটা?
দেখো, ঈশার তো 1 বছর কমপ্লিট হয়ে গেছে, তো এখন নতুন নতুন শব্দ করতে শিখছে, কথা বলতে শিখছে। তো এখন ওর সঙ্গে যত বেশি বেশি কথা বলা হবে তত তাড়াতাড়ি কিন্তু ও ভাষাটাকে শিখতে পারবে। দেখো, এই শোকেসটা মূলত কেনা হলো ঈশার জামা কাপড় রাখবো বলে। তো ভেবেছিলাম ফাঁকাই থাকবে, ওই ঈশার কয়েকটা জামা কাপড়ই রাখবো। তো এখন রাখতে রাখতে দেখছি পুরোটা ভরেই গেল, আর জায়গাই পাওয়া যাচ্ছে না। বাড়িতে ছোট বাচ্চা থাকলে বোধহয় এরকমই হয়, তো এখন সেটা বুঝতে পারছি। তো দেখো, শোকেসটাকে একটু গুছিয়ে নিলাম। প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে জামা কাপড় কাচা হয় আর সেগুলোকে ভাঁজ করে রাখা হয়, তো আবার এলোমেলো হয়ে যায়, আবার গোছাতে হয়। তবে যতই গোছাই না কেন সেটা ওই দুদিনের বেশি আর ঠিক থাকে না, আবার সেই একই অবস্থা হয়ে যায়। যতক্ষণ গোছানো থাকে ততক্ষণই দেখতে ভালো লাগে, তারপর আবার ব্যাস যাকে তাই হয়ে যায়। চলো আমি এবার একটু কাজ বাজ করি, ঈশার জন্য একটু খাবারও করতে হবে। তার আগে দেখো একটু ফাঁকা টাইম পেয়েছি বলে এই বেদানাটাকে একটু ছাড়িয়ে রেখে দিলাম। ঈশাকে দুপুরে খাবার খাওয়ানোর পর এটা খাওয়াবো, তো তখন অত তাড়াহুড়োতে করা হবে না বলে এখনই করে রাখলাম। আর দেখো কিছুটা মটরশুঁটিও ছিল, সেগুলোকেও আমি ছাড়িয়ে এখানে রেখে দিলাম। তো চলো এরপর ঈশার জন্য খাবারটা করি। সকালে ব্রেকফাস্টে আজকে ওকে প্যানকেকই দেবো, কারণ এটা খেতেও খুব ভালোবাসছে। এটা ওকে আমি সপ্তাহে 2 থেকে 3 দিন করে খাওয়াই, কারণ ওই যে ডিমটা যেহেতু আলাদাভাবে এখন আর খেতে চাইছে না, সেই জন্য এটাই একমাত্র উপায় যে ডিমটাকে খাওয়ানোর। আর আজকে দেখো আমি প্যানকেকটাতে দুধ দেবো না, যেহেতু সকালের দিকে করছি। একটা মতো ছোট গাজর ছিল, তো সেটাকেই দেখো আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর একটু পালং শাক রেখে দিয়েছিলাম, তো পালং শাকটা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে একটা ডিমও দিয়ে দিলাম।
আর দেখো এরপর একটু ফ্লেভারের জন্য কালো জিরে আর নুন দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কিন্তু এটাকে জল দিয়েই মাখবো। দেখো সমস্ত উপাদানগুলিকে আমি কিন্তু ভালোভাবে জল দিয়ে মেখে নিয়েছি এবং 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি, এতে এটা খুব ভালো হয় খেতে। তো দেখো গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হলে আজকে আমি কিন্তু একটু ঘি দিয়ে দিচ্ছি, অন্যদিন সাদা তেল দিই। পুরো ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি একদম স্প্রেড করে, তারপর এটাকে আমি ঢেকে অল্প আঁচে করে নেব। দেখো দুটো দিকই কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। চলো এবারে নামিয়ে নেব। দেখো এই খাবারটা থেকে কিন্তু বাচ্চা সমস্ত রকম পুষ্টি উপাদান পাবে। আর এখন যেহেতু সিজন চেঞ্জের সময়, তো বাচ্চার কিন্তু সর্দি কাশি ভালোই হচ্ছে, তো আমি কিন্তু একটু মধু দিয়ে দেবো। এটা কিন্তু একদম খাঁটি মধু। তো মধু খেলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি অনেকটাই কম হয়। ঈশার যেহেতু 1 বছর বয়স হয়ে গেছে, তো 1 বছর বয়সের আগে মধুটা বাচ্চাকে খাওয়ানো উচিত নয়, কিন্তু 1 বছর হয়ে গেলে সামান্য করে একটু দেয়া যায়। তো আমি দেখো আজকে ওকে মধুটাই দিয়ে দিচ্ছি। তো কিন্তু মধুটা দিয়ে এই প্যানকেকটা খেতে খুব ভালোবাসে। আর ও যেহেতু আমাদেরকে এই ধরনের খাবারগুলো সস দিয়ে খেতে দেখে, তো ও কিন্তু এটাকে সস ভেবেই খায়। দেখো ঈশা কিন্তু এটা নিজে নিজেই খাচ্ছে। ওই যে আমি বললাম যে এটা খেতেও বেশ ভালো লাগে, আর খাবারটা সত্যি খেতেও ভালো হয়, অনেকটাই নরম হয়, তো খেতে কোনো অসুবিধা হয় না। ঈশার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ও মায়ের সাথে খেলা করছিল, আর আমি এদিকে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো দেখো আজকে আমার রান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ভাত শাক ভাজা হয়ে গেছে, আর ঈশার জন্য মাছ ভাজা রেখেছি, বেগুন ভাজা করেছি। আর এখানে দেখো শেষে মাছের ঝালটা করে নিচ্ছি আমি, আলু দিয়ে আজকে একটু মাছের ঝাল কর। আর আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, ঈশার বাবার দুপুরের পরে ডিউটি পড়বে, তো একটু ঘুমাবে খেয়ে দিয়ে, তো সেই জন্য দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছি দেখে নাও। এখানে শাক ভাজা আছে, লেবু কেটে রেখেছি, আর এই যে মাছটা হয়ে গেছে। এখানে করেছি একটু টমেটোর চাটনি, ঝাল ঝাল করে খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আছে বেগুন ভাজা এবং মাছ ভাজা। দেখো খাওয়া দাওয়া করে সব ধোয়া মোছা কমপ্লিট হয়ে গিয়েছিল। এদিকে আমাদের এ মাসের বাজার এসছে, আমরা কিন্তু চেষ্টা করি পুরো মাসের বাজারটা একসাথেই করার, এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়, সমস্ত জিনিসপত্রগুলো একসাথে বাড়িতে চলে আসে, আবার খরচটাও অনেকটা সেভ হয়। হ্যাঁ, মাঝখানে কোনো কিছু শেষ হয়ে গেলে তখন আনা হয়, বা চেষ্টা করা হয় যে যতটা আনা যেন একটা মাস চলে যায়।
এদিকে দেখো প্রথমেই আমি কিন্তু পুজোর জিনিসগুলোকে আলাদা করে রাখছি। এখানে ছিল সলতে, নকুলদানা, সেই সাথে ধূপকাঠি, তো ওই জিনিসগুলোকে আমি আলাদা করে রাখছি। আর ওটা ছিল পনির, পনিরটাকে আলাদা করে রাখলাম। আর এইবারে বলেছিলাম ঈশার জন্য একটু আটার ম্যাগি আনতে, তো পতঞ্জলির একটা আটার ম্যাগি নিয়ে এসেছিলো। এই ফার্স্ট টাইম ওকে একটু দিয়ে দেখবো যে ও কেমন ভালোবাসে। এর আগে ওকে কখনো কিন্তু ম্যাগি খাওয়াইনি। আর ময়দার ম্যাগিটা তো বাচ্চাদেরকে খাওয়ানো একদমই উচিত নয়, তো আমি ঈশাকে সেটা কখনো দিইও না। আর দেখো এখানে 2 লিটার মতো আমাদের সর্ষের তেল নিয়ে আসে, বাট আমার কিন্তু ওই 1.5 লিটার মতনই লাগে। আর হাফ লিটার সাদা তেল নিয়ে এসে রাখা হয় কখনো যদি লুচি টুচি খাই, তো সেই জন্য। আর এখানে দেখো এক প্যাকেট ধনে এনেছিল, তো ধনেটাকে আমি কৌটোতে ভরে রেখে দিচ্ছি। আর এই ধূপকাঠির প্যাকেটটা দেখেছো? আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা ধূপকাঠির প্যাকেট, তো এখন দেখছি হ্যাঁ এটা ধূপকাঠির প্যাকেট, তো এটাকেও আমি আলাদা করে সরিয়ে রেখে এলাম। এরপরে দেখো বাকি যে জিনিসগুলো আছে সেগুলোকে আমি গুছিয়ে নেব। এই গোছাতে কিন্তু ভালোই মোটামুটি টাইম লাগে, প্যাকেটগুলোকে কেটে ঠিকঠাক জায়গায় রেখে আবার সেগুলোকে গুছিয়ে রাখা, এই জায়গাটাকে আবার পরিষ্কার করা। তো দেখো আমি বিস্কুটগুলোকে ভরে নিলাম। দেখো আমার কিন্তু সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি জায়গাটা পরিষ্কার করে নিলাম। দেখো পুরো আমার গোছানো কমপ্লিট। জায়গাটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু কাজ করতেও বেশ ভালো লাগে, আর রান্নাঘরটা অগোছালো থাকলে কাজ করতে একদমই ভালো লাগে না। তো দেখো এরপরে ঈশার বাবার আবার ডিউটি পড়ে গিয়েছিল, তো সেই জন্য আমি পনিরটাকে রান্না করছিলাম। আজকে একটু মটর পনির করবো আজ একটু মটর পনির করব, তো সেই জন্য দেখো আমি পনিরটাকে প্রথমেই ভেজে তুলে নিয়েছি। আর পনিরটাকে ভেজে যদি একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে পনিরটা কিন্তু নরম থাকে। আর এখানে আমি আলু আর মটরশুঁটিটাকে একটু হালকা আঁচে প্রথমে ভেজে নেব। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এরপরে দেখো তোমরা এটা সাদা তেলেও করতে পারো আর সর্ষের তেলেও করতে পারো, দুটোই ভালো লাগে। তো এরপর আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু এলাচ আর সেই সাথে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি একটু পেঁয়াজ কুচি করে রেখেছি, তো পেঁয়াজগুলোকে দেখো দিয়ে দিচ্ছি, আর সেই সাথে একটু ক্যাপসিকাম এবং টমেটো। পেঁয়াজগুলো একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এরপরে দেখো যে রসুন আদা পেস্টটা করে রেখেছিলাম পেস্টটাকে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিলে আমি ক্যাপসিকাম এবং টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে আলু এবং মটরশুঁটিটাকে ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দেখো ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে একদম কষিয়ে নিয়েছি। আর সাইডে দেখো আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি গরম জলটাকে ঢেলে দেবো।
যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তো সেই জন্য বেশি জল দিলাম না, সামান্য গা মাখা গা মাখা রাখবো। আলু এবং মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেলে দেখো আমি যে পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম জলটাকে ফেলে এবার পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলো কিন্তু খুবই সফট আছে, তো এরপরে পনিরগুলোকে দিয়ে একটু 2 মিনিট মতো জাল দিয়ে নিলেই রেডি হয়ে যাবে মটর পনির। আর সবশেষে নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। দেখো আমার এখানে কিন্তু মটর পনিরটা একদম তৈরি হয়ে গেছে। রুটির সাথে বা পরোটার সাথে এটা কিন্তু খেতে দারুণ লাগবে, আর স্মেলটাও খুব ভালো উঠেছে। একবার করে খেয়ে দেখবে এইভাবে, তো খুবই ভালো লাগবে। চলো রান্না কমপ্লিট হয়ে গেল, এবার ঈশার পাপার জন্য টিফিনটা প্যাক করে দিচ্ছি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঈশাকে দেখো সামলানোটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। প্রত্যেক দিনও কি করে বলো তো, যখনই ঈশার পাপা ডিউটি যাবে বলে রেডি হতে থাকে তখনই ও পেছন পেছন ঘুরবে আর দেখতে থাকবে ওর বাবা কি করছে, কোথায় যাবে। তো সমস্ত কিছু একদম ভালোভাবে লক্ষ্য করে। এবার যখন দেখবে যে চলে যাচ্ছে তখন কিন্তু ও কান্নাকাটি শুরু করে দেয়, সেই জন্য ওর বাবা ওকে নিচে নিয়ে যাচ্ছে। ওপরে উঠে চলে এসেছি। এরপরে সন্ধে হয়ে গিয়েছিল, তো আমি সন্ধে দেখিয়ে দিয়েছিলাম। আর ঈশা কিন্তু সন্ধে দেওয়ার পর প্রত্যেক দিন এখানে চলে আসবে একবার করে প্রণাম করতে, আর ঠাকুরের সামনে বসেও থাকে অনেকক্ষণ থেকে। চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।